Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো আজকে হলো স্যাটারডে, আর সকালবেলা সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। তো উঠে চা বানালাম, চা দুজনে বসে খেলাম, ঘর ঝাড়লাম, মুছলাম, ঘেমে গেছি এক্ষুনি জাস্ট মুছে উঠলাম। আর আমার হাজব্যান্ড গেল ফ্রেশ হতে স্নান করতে, তো স্নান করতে গেছে, তাই ভাবলাম, আমি বললাম যে পুজোটা তাহলে করে দেবে। তো সকাল সকাল স্নান করছে, তখন সেই জন্য ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, পুজো করে দেবে। ভীষণ গরম। আর আজকে হলো ভোট, আর সেই জন্য বাবা বলেছে তাড়াতাড়ি চলে আসতে, তো তাড়াতাড়ি যাবো। আমার হাজব্যান্ড আমাকে অটোতে উঠিয়ে দেবে, উনি যাবে নিজের জায়গায় ভোট দেওয়ার জন্য, আমি যাবো আমার বাপের বাড়ি ওখানে ভোট দেওয়ার জন্য। এখনো চেঞ্জ করা হয়নি আমাদের, জানি না আমার হাজব্যান্ড কবে করবে। আমাকে বলি, কোনো গা করে না। তো এই আর কি, যাবো বাপের বাড়ি, গিয়ে ভোট টোট দিয়ে তারপরে আবার ইয়ে পেপারগুলো দেবো, আবার পেপার যদি এসে থাকে তাহলে পেপার কেটে নিয়ে আসবো। এই সারাদিনের ব্যাপার ওই হচ্ছে। ঘরে এসে তারপর রান্না বান্না কমপ্লিট করবো। চায়ের সাথে দু চারটে বিস্কিট খেয়ে নিয়েছি, কারণ আমি না খালি পেটে দাঁড়িয়ে থাকতে পারি না অনেকক্ষণ, মাথা ঘোরে, সেই জন্য খেয়ে নিয়েছি। ওহ, আমার হাজবেন্ডটা না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এরপরে জানি না কি করবো, আমার হাজবেন্ড বেরো স্নান টান করে, দেন আমি যাবো ফ্রেশ হবো, স্নান করবো না, বেশি স্নান করবো, ফ্রেশ হয়ে জামাটা পরে রেডি হয়ে যাবো। চলো তোমার সাথে পরে কথা হবে, টাটা। ভোট দিয়ে দিচ্ছি, এই আমরা ভোট দিচ্ছি, ভোট দে, এই ভোট দেখা, ভোট দেখা, দেখা। ও তা মনে করে দেখো তাহলে থাম্বনেল হয়ে যাবে আমাদের। এদি দিয়ে বলছে হ্যাঁ ভালো আছে, হ্যাঁ দেখা, ও মাম্মি দেখাও ভোট ভোট, হ্যাঁ
এ ভোট দিয়েছিস? খুব কাজের কাজ করেছে।
দেশের উন্নতি করে তবে না তো কি আমাদের অধিকার। তো বাড়িতে চলে এসেছি, এখন বাড়ি বাজে, এখন বাজে বারোটা। বাবা, তো ঘড়িতে এখন বাজে বারোটা। আমার হাজবেন্ড যে পেপার কাট করছে, পেপার কাট ফাট করে নিয়ে আসলাম। ওই লম্বা থাকে, ওই লম্বা লম্বা করে, মানে বড় থাকে, লম্বা লম্বা করে কেটে নিয়ে আসলাম। রোদ বেরিয়েছে বাইরে, দেখো কিভাবে। জানলা খুলবে না প্রপার,
হাওয়া মারলে উড়ে যাবে, হাওয়া আসতে হবে।
তো কিছু রেখে দাও ওর উপরে।
হ্যাঁ, কষ্ট হলে অল্প করে
হ্যাঁ কষ্ট হবে এক্ষুনি, দাঁড়ানো না, রান্না করতে বসবো যখন। যাচ্ছি আমি রান্না করতে। আজকে পুঁই শাক নিয়ে আসলাম বাবার বাড়ি দিয়ে, পুঁই শাকের চচ্চড়ি করবো, অমলেট করবো। কি শাক আছে, শাক ভাজবো?
না,
হ্যাঁ যাই, কুমড়ো আর বেগুন কিনলাম, ছিল না ওটা, কুমড়ো আর বেগুন আর পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি। পটল থাকলে ভালো হতো। হ্যাঁ, অত সবজি কেনার আমার ইচ্ছে নেই। চলো রান্না বান্না সারি, ভালো লাগছে না যেন। কোথা থেকে আসলে না আমরা আর কাজ বাজ করতে ইচ্ছা করে না যেন, বিশেষ করে তো রান্না বান্না। এটাকে ইয়ে করো, তুমি ঘষে দিয়েছো, আমি ঘষে দিয়েছি না?
না বাবু, তুমি বলছো না, ব্যাগে ভরেছো এই জন্য হয়েছে। খারাপ কাজ মানে শুনেছি।
তবে না তো কি, তুমি করো খারাপ কাজ, আমি কখনো খারাপ কাজ করিনি। I am always right, তাই না? বলো, আমি অলওয়েজ রাইট কিনা?
হুম হুম, একদম একদম।
হ্যাঁ বলো বলো বলো, I am always right কিনা?
You are right, always right.
চলো রান্না করি, বেকার গল্প না করে। অন্ধকার অন্ধকার অন্ধকার। চালটা ধুয়ে নিয়ে এসে ভিজিয়ে রাখি, সবজি কেটে নেবো, তারপরে করবো। এই গাছে জল দেওয়া হয়নি গো শোনা। হবে না, আমার এই হাত দিয়ে হাত দিয়ে হবে, দাঁড়াও। তো এই যে ভাত বসিয়ে দিতে হয়, হাঁড়িটা টাকা হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। আর এইখানে এই যে পুঁই শাক কেটে নিয়েছি, আর এই সবজি কেটে নিয়েছি, খালি পটল নেই। আর এটা আমার হাজব্যান্ডের জন্য অমলেট, আমি খাবো না, আমার চচ্চড়ি দেওয়া হয়ে যাবে। আহ কি গরম গো। আর এই পুঁই শাকটা রইলো, এই যে এইটা আমি মাছের মাথা দিয়ে খাবো। আহ নিয়ে আসো মাছের মাথা, মাছের মাথা মাছের মাথা পুঁই শাক, এই পুঁই শাক দিয়ে মাছের মাথা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, তারপরে পুঁই শাক দিয়ে কাঁকড়া, এই যে চিতি কাঁকড়াগুলো হয় না, এগুলো দিয়ে চচ্চড়ি দারুণ লাগে খেতে। আমার হাজব্যান্ড কাটা হয়ে গেল পুরো শিট না, ভালো লাগে না। আমি খেয়ে দিয়ে নিয়ে একেবারে ধরবো, ধরে আবার অনেকগুলো কেটে নেবো বসে বসে। তুমি খেয়ে দিয়ে কি ঘুমাবে নাকি?
এই কেটে দিও, তুমি চাপ নিও না, তুমি আজকে রেস্ট করো। এসব কাজ আমি ছোটবেলাতে অনেক করেছি।
তাহলে এই টাকাটা তোমার নাকি?
না না, তোমার
দেড়শো টাকা আজকে পেমেন্ট পেয়ে গেছি আমি, সাড়ে সাতশো টাকা
আমি কাজ করি কাজ জন্য।
আমার জন্য, আমার হাজব্যান্ড কাজ করে আমার জন্য। কাচাকুচি সব কালকে করবো, আজকে কোনো কাচাকুচি না, রান্না বান্না করে বাসন কোসন মেজে বাবা।
স্নান করে পুজো তো হয়ে গেছে, আমার সকালবেলায় করে দিয়েছে। বাবা চলো, আমার ফেভারিট মুভি হচ্ছে the Chronicle of Narnia. First part আমার জাস্ট দারুণ লাগে। তো ঝরঝর করে রান্না করে নিই, দেন পরে দেখাচ্ছি।
কোন কোন
তখন বাজে পৌনে তিনটে, এই যে লাঞ্চ নিয়ে বসলাম। এই যে বাবা কত জোরে হচ্ছে দেখ না, এই যে চচ্চড়ি আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে।
তো বাজারে গেছিলাম, একটু বাজার থেকে বাজার করে আনলাম যে চিকেন ফিট বিড়ালের জন্য, আর ওই আমার তা আগামীকালের জন্য চিকেন আর চারটে মতো চিকেন ফিট নিয়ে নিয়েছি। এগুলো ফ্রিজে ঢুকে, ডিপ ফ্রিজে ঢুকবে, এটা নর্মাল ফ্রিজে ঢুকবে। আর ওই যে সবজি কটা নিয়ে এসেছি, পেঁয়াজ আদা রসুন নিয়ে এসেছি, এর মধ্যে টমেটো, কি দাম জিনিসপত্র হয়ে গেছে বাবা, আশি টাকা টমেটো। ধনে পাতা একদম দশ টাকার একটুখানি দিচ্ছে, ভালো লাগছে না। চলো রুটি বানাই, আর ডিম আলু ভাজা করবো, কি খাবে?
হ্যালো
চলো ডিম আলু ভাজা করি আর রুটি করে খেয়ে নেবো।
হ্যালো, হ্যাঁ বলবেন।
ঘড়িতে দেখো কটা বাজে, পরে কথা, ভালো লাগছে না শরীরটা, ম্যাচ ম্যাচ করছে।
দু টাকা তো থাক।
আজকে ডিনারে আছে রুটি, ডিম আলু ভাজা আর মিষ্টি। এই যে চলো খেয়ে নি।